আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। গত কয়েকদিন আগে দেশের বেশ কিছু এলাকায় একেবারে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেলেও আজ দেশের কোথাও বৃষ্টির মেঘ নেই। তবে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে, এই ঘূর্ণাবর্তের ফলে কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এছাড়া পরবর্তী সাত দিনে রাজধানী ঢাকা বিভাগ সহ উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর তীব্র ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানানো হবে। এছাড়া বঙ্গোপসাগর বুকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, এই ঘূর্ণাবর্তটি কোন দিকে আঘাত আনবে তাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে লাইভ লাইভ আকারে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং যার ফলে এখানে ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে। এবং দেখুন এই ইতিমধ্যে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে, আন্দামান সাগরের দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত পরবর্তীতে আরো ধীরে ধীরে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে কোন দিকে আঘাত আনবে এই ঘূর্ণাবর্ত দেখুন আপনারা এখানে সরাসরি লাইভ স্ক্রিনে একটি এখানে একটি বড় এরিয়া নিয়ে একেবারে ঘূর্ণাবর্তের ডান পাশে প্রচন্ড দমকা ঝড় হাওয়া কিন্তু বইতে পারে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে অধিকাংশ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে বা এখানে বিশেষ করে শ্রীলঙ্কার উপর প্রবল বেগে আঘাত আনতে পারে। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তবে দেখুন এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাব কিন্তু কোনো ধরনের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর থাকার সম্ভাবনা নেই। বিশেষ করে বাংলাদেশের বেশ কিছু এলাকায় আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই এবং আকাশ তেমন মেঘাচ্ছন্ন হওয়ারও কিন্তু তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। একেবারে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আসুন আমরা কয়েকদিন লাইভ ট্র্যাক করে একটু দেখাই। দেখুন কোনো ধরনের আগামী কয়েকদিনের মধ্যে বা সাত দিনের মধ্যে দেশের উপর ঝড় বৃষ্টি হওয়ার কোনো ধরনের সতর্কতা যে কোনো ধরনের সম্ভাবনা কিন্তু দেওয়া হয়নি, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। তবে গত পরশু এবং গতকাল অনেক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গিয়েছিল। পশ্চিমবঙ্গ সহ রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ মূলত গত দুদিন আগে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা গিয়েছিল। ইতিমধ্যে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সোমবার চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার বড় পরিবর্তন, বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে এবং মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদও আকাশ পরিষ্কার থাকতে পারে। আসুন আমরা এক নজরে দেখে নিই। আর রংপুর বিভাগের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ আকাশ পরিষ্কার থাকবে, তারপরেও সামান্য দু এক এলাকায় সামান্য সামান্য আকারে আকাশ মেঘলা হতে পারে, যা সামান্য আকারে দেখুন পঞ্চগড়, শিলিগুড়ি এই যে ছেচল্লিশ পার্সেন্ট, দার্জিলিং তিরিশ পার্সেন্টই আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। এছাড়া বাকি এলাকার আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। সিলেট, রাজধানী ঢাকা বিভাগের উপর একেবারে জিরো পার্সেন্ট মেঘ, কোনো ধরনের মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা নেই, আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, এখানে দেখুন চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আপাতত কোথাও তেমন আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই। আর ইতিমধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। যদি আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখাই, দেখুন কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বঙ্গোপসাগরের দিকে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এখানে, যার ফলে এই যে এখানে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর একটি প্রচণ্ড আকারে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে একটি নিম্নচাপ আকার নিয়ে ধীরে ধীরে পশ্চিম দিকে চলে যাবে। এটি সরাসরি যে ভারত মহাসাগরে কিন্তু তাণ্ডব চালাবে এবং যার কারণে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি শ্রীলঙ্কার উপরে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টিপাত থাকতে পারে এবং এই নিম্নচাপের প্রভাবে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এর কোনো প্রভাব কিন্তু বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর পড়ার সম্ভাবনা নেই। এবং আপাতত কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দেশের দক্ষিণ অঞ্চলে দেখুন একেবারে আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আপাতত আগামী কয়েকদিনের মধ্যে। আর সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে আসুন এক নজর আমরা একটু দেখে নিই। মঙ্গলবার থেকে যদি দেখি একেবারে দুপুর দুটা, এই যে দুটার সময় দেশের উত্তরাঞ্চলের দিকে, রংপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রিতে, দিনাজপুরে আঠাশ ডিগ্রিতে, ঠাকুরগাঁও থাকবে ছাব্বিশ ডিগ্রিতে, পঞ্চগড় সাতাশ ডিগ্রিতে এবং দেখুন কোচবিহার সহ উত্তরের বেশ কিছু এলাকায় সর্বোচ্চ সাতাশ ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করবে। এবং এদিকে সিরাজগঞ্জ সহ ময়মনসিংহ বিভাগের উপর সাতাশ এবং এই যে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, অধিকাংশ এলাকায় সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর সিলেটের দিকে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, বালাগঞ্জের দিকে আঠাশ ডিগ্রি এবং জগন্নাথপুর সাতাশ ডিগ্রি, বালাগঞ্জের দিকে সাতাশ ডিগ্রি, হবিগঞ্জের দিকে আঠাশ ডিগ্রি, কামালগঞ্জ এখানে অধিকাংশ এলাকায় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। বা এদিকে ঢাকার দিকে কিন্তু তাপমাত্রা একটু বেশি, প্রায় চার ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেশি রয়েছে অন্যান্য এলাকা থেকে, প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঢাকা বিভাগের উপর সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা। পাশাপাশি কুমিল্লা এবং এর আশেপাশে সকল এলাকায় তাপমাত্রা থাকতে পারে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আরামবাগের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সেনবাগ, ফরিদগঞ্জ এখানে অনেক এলাকায় তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর একটুখানি আমরা যদি পশ্চিম দিকে আগাই, মাদারীপুর, লোহাগাড়া, যশোরের দিকে দিকে এখানে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। শৈলকুপা, মেহেরপুর আঠাইশ, উনত্রিশ এরকম তাপমাত্রা। আর শিবনগর, সুন্দরবন তিরিশ এবং মঠবাড়িয়া, কলাপাড়া এখানে একত্রিশ, মঠবাড়িয়া তিরিশ, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এখানে প্রায় আঠাইশ বা উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। চট্টগ্রামে থাকবে একত্রিশ এবং চকরিয়াতেও কিন্তু প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রিতে কিন্তু থাকতে পারে, একেবারে ভোর পাঁচটায় যদি আমরা একটু দেখি, রংপুরে পনেরো ডিগ্রি, রাজশাহীতে ষোলো ডিগ্রি পর্যন্ত, উপকূলীয় অঞ্চলে আঠারো বা উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যে আমরা যদি পরবর্তী চার দিনের আবহাওয়ার ম্যাপটা দেখি, পরবর্তী চার দিনের মধ্যে দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। দেখুন, আপাতত উত্তরাঞ্চল সহ সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। ভুটান, থিম্পু, গাংটক এই এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের দেখুন সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা, সঙ্গে দু এক এলাকায় সামান্য আকারে মেঘের আনাগোনা থাকতে পারে, তবে আপাতত ঝড় বৃষ্টি হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। তো আবহাওয়ার পরিবর্তন দেখা দিলে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।